কেউ যদি আপনাকে জাদু টোনা করে অথবা আপনার শরীরে অস্থিরতা কাজ করে, শরীর জ্বালা পোড়া করে, মনের ভিতরে শান্তি লাগে না, ঘরের ভিতর ঢুকলেই অস্থিরতা কাজ করে, মনে করেন শরীরের মাঝে আপনি শক্তি পাচ্ছেন না, দিনে দিনে আপনার শরীরটা নষ্ট হয়ে যাচ্ছে, দিনে দিনে আপনি কঙ্কালের পথে, আপনার চেহারার ফিগারও নষ্ট হয়ে যাচ্ছে, যদি এমনটা যদি কেউ করে, আর জানেন জাদু টোনা এগুলা কিন্তু আপন মানুষ আপন মানুষকে করে। কিছুদিন আগে এইরকম একটা পেশেন্ট আমার কাছে আসছিল। আসার পরে যখন আমি যখন কাজ যখন শুরু করেছিলাম তখন আমি অবাক হয়েছিলাম। এখন আপনারা বলতে পারেন হুজুর কেন অবাক হলেন, কিসের কারণে? আমি অবাক হয়েছি সেই জন্যে যেই পেশেন্টটাকে, যে মেয়েটাকে আমার সামনে উপস্থাপন করা হয়েছে, মেয়েটার আগের চেহারা আর বর্তমানের চেহারার কোনো মিল নাই। আগের চেহারাটা কি পরিমাণ সুন্দর ছিল, ফুটন্ত গোলাপের মতো সুন্দর, আর এখনই চেহারাটা এতটাই নষ্ট হয়ে গেছে, তাকে যে জাদু টোনা করা হয়েছে এর মাঝে কোনো ভেজাল নাই। তখন আমি যখন কাজ শুরু করেছিলাম আরো অবাক হলাম, ওই মেয়েটাকে এমন এক মানুষে তাকে জাদু টোনা করা হয়েছে, তার একদম কাছের মানুষ, রক্তের মানুষ, এতটাই আপন মানুষ, এতটাই আপন, এই মেয়েটা যদি মারা যায় তারাই তার দাফন কাফনে শরিক হবে, এতটাই আপন। ঘরের মানুষ যদি কোনো ব্যক্তিকে ক্ষতি করে, এর চাইতে এর চাইতে নির্লজ্জ আর কি হতে পারে? এই জন্যে জাদু টোনা তাবিজ তোমার এগুলা কিন্তু পর মানুষ আপনাকে করবে না, আপনার আপন মানুষ আপনাকে করবে, আপনার ঘরের মানুষ আপনাকে ক্ষতি করবে। এই পৃথিবীর নিজাম আর নিয়মটা আপনি দেখেন, দূরের মানুষ আপনাকে যতটা ক্ষতি করবে না ততটা ক্ষতি আপনার ঘরের মানুষ আপনাকে করবে। এই জন্যে ঘরের মানুষই মীরজাফর হয় সবচাইতে বেশি। মোহতারাম হাজিরিন, এই জাদু টোনা যদি আপনার শরীরের মাঝে করা হয় তাহলে এই জাদু টোনাটাকে কিভাবে ফিরিয়ে আনবেন? আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারিমের এই আয়াতটা আপনি এগারো বার পরে বুকের মাঝে আপনি দম করবেন, সমস্ত শরীরটাকে আপনি মুছে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প কিছুদিনের ভিতরে আপনার শরীরটাকে আমার আল্লাহ পুত পবিত্র বানিয়ে দিবেন। জাদু টোনার আসর আপনার শরীর থেকে চিরতরে বন্ধ হয়ে যাবে। কিন্তু মুসলমান বন্ধুগণ, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের আয়াতটা আপনি এগারো বার আপনি পড়বেন। এই আয়াতটা আপনি পড়বেন, ওয়ারাদ্দাল্লাহুল্লাযীনা কাফারু বিগাইজিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফাল্লাহুল মুমিনিনাল কিতাল ওয়া কানাল্লাহু কাবিয়্যান আজিজা। একবার আবার আপনি পড়বেন দুইবার, আবার আপনি পড়বেন তিনবার, যতবার আপনি পড়বেন ততবার আপনি বুকের মাঝে দম করবেন। সর্বশেষ এগারো বার যখন আপনি পড়বেন, এইভাবে হাতের মাঝে ফু দিয়ে সমস্ত মুখ এবং সারাটা বডি আপনি মাসে করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরেই আমার আল্লাহ আপনাকে শেফা দান করে দিবেন, শরীরে জ্বালাপোড়া বন্ধ হয়ে যাবে। তারপরে যদি আপনার কাজ না হয়, তারপরে যদি আপনার এই সমস্যা দিনে দিনে বেড়ে বেড়ে যায়, তাহলে আমি আপনাকে বলবো আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ পাকের অশেষ রহমতে মেহেরবানিতে আপনাকে আমি কিছু টিপস দিব, কোরআনে আমল দিব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনার শরীরটাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত আপনাকে দান করে দিবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, মানুষের ক্ষতি করবেন না। আজকে আপনি আপনার আপন মানুষের ক্ষতি করেছেন, আগামীকালকে অন্যজন আপনার ক্ষতি করবে। এই জন্যে ক্ষতি যারা করে তারা কখনো ভালো হতে পারে না, তারা কখনো সম্মানিত হতে পারে না। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার আমল করার জন্য তৌফিক দান করুন।